আজ না হোক কাল এই আলো শেষ হবে আমার জীবনে, এই অন্ধকার শেষ হবে, রাত ভোর হবে, দিন অন্ধকার হবে, পৃথিবী থেকেই যাবে, আমি কবরে চলে যাব। দোস্ত, স্বার্থপর এই দুনিয়া একদিন তোমারে আমারে কবরে রাইখা বাকি মানুষগুলো ভাত খাবে, ঘুম যাবে, সূর্য উঠবে, চাঁদও উঠবে, সিএনজিও চলবে, অটো চলবে, রং তামাশার এই পৃথিবী ঠিকই চলবে, শুধু তোমারে আর আমারে কবরে রাইখা আসবে। এটাই সত্য, এটাই বাস্তবতা, এটাই চিরন্তন সত্য। একদিন তোমার কথা কেউ মনে করবে না, বন্ধুদের কারো মনে থাকবে না, কেউ না, কেউ না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। অর্থ সম্পদ, স্ত্রী সন্তান দুনিয়ার কিছুক্ষণের সৌন্দর্য। ওয়াল বাকিয়াতুস সালিহাত, আর বাকি স্থায়ী থাকবে শুধুমাত্র নেক আমল। এজন্য খাবার যত উত্তমই হোক তার সমাপ্তি বাথরুম, বাথরুম, কিন্তু সেজদা তার সমাপ্তি জান্নাত। এই সুবহানাল্লাহ যে বলছেন এখন, এটা আপনি হিসাব পাবেন জান্নাতে। কিন্তু আমি বাতের থালা, এটা বাথরুম, ভাত কতটি খাইছেন, দুনিয়া ভোগ। অথবা আপনি ঘরে যা সাজাইছেন ফার্নিচার, এগুলো পাঁচ বছর দশ বছরের ব্যবধানে শেষ পর্যন্ত ভাঙ্গা চুইরা নতুন আসবাব আইসা এগুলাকে ফেলে দিবে। অতএব চলেন আমরা ফিকির করি আখেরাত। কিসের? ওখানেই আমাদের সমাধান, ওখানেই আমাদের সমাধান। কারো হাতে আমাদের ভাগ্য না, আল্লাহর হাতে। বারো তারিখ যারা নির্বাচিত হবে তাদের হাতে এই বাংলার জনগণের ভাগ্য না, বাংলার জনগণের ভাগ্য বারো তারিখও আল্লাহর হাতে, এগারো তারিখও আল্লাহর হাতে, তেরো তারিখও আল্লাহর হাতে। কার হাতে? হ্যাঁ, সুখ আল্লাহর কাছ থেকে, দুঃখ আল্লাহর কাছ থেকে, শান্তি আল্লাহর কাছে, নিরাপত্তা আল্লাহর কাছে, স্বস্তি আল্লাহর কাছে, আল্লাহর কাছে। তিনি ভালো রাখলেই ভালো থাকা, তিনি ভালো না রাখলে ভালো থাকার সুযোগ নেই। ভুল করো না আব্বা, ভুল করো না। আমি অনুরোধ করলাম, অনেক ছেলে তোমরা বুঝতে চাচ্ছ না, কি করছো না করছো তোমরাই জানো না, কেন হাসো, কেন নাচো, কি চুল রাখছো, কি নারী দেখতেছো, কি মজা পাইছো। আরে ভাইয়া, নিজের হিসাব মিলাও, দিবানিশির হিসাব মিলাও।
ওই দেখেন, ওই ওরা এখানে দেখেন ফাইজলামি করতেছে, দেখ এই যে দেখেন, দেখছেন, এই যে না না এই তো জীবন, কোনো অভিভাবক নাই যে। মূল বিষয়টাই এটা, মানে নিয়ম তো অভিভাবক থাকতে হয়, কেউ ধরতে হয় তাকে। মানুষকে সাবধান মনে রাখবেন, গরু ছাগলের বাচ্চা এমনি এমনি বড় হয়, কারণ তার কোনো তরবিয়ত লাগে না, তার কোনো আখলাক চরিত্রের কিছু নেই। কিন্তু মানুষ এমনি এমনি হয় না, কসম খোদার। মানুষকে কেউ গড়তে হয়, গড়তে হয়, গড়তে হয়। এমনকি কিতাবে আছে যে কোনো বই একেবারে উত্তম কথাওয়ালা নীতিবাক্যওয়ালা যদি বইও তাকে দিয়ে দেওয়া হয়, এ বই মানুষ গড়তে পারে না, মানুষ মানুষ গড়ে। জীবন্ত মানুষ তাকে ধরতে হয়। আমার একবারের চুল আমার বড় ভাই তিনবারও কাটাইছে, আবার যাও সেলুনে, সমান হইছে না, আবার আইসি, না হইছে না, আবার যাও। পাঞ্জাবি কিনছি এম্বোটারিওয়ালা, বড় ভাই টাইনা ছিঁড়া ফালাই দিছে যে না এটা গাদ্দন যেত। ফুলওয়ালা একটা টুপি মাথায় দিছি, আব্বাই ফালাই দিছে, কইছে না ঠিক আছে, আমি জীবনে কোনোদিন সাদা টুপি ছাড়া পড়ি নাই, অন্য টুপি কিনতে না। কেউ ধরতে হয়, কেউ টেনে ধরতে হয়, টেনে ধরতে হয়। আমার একজন আপনজন ওই ছোট্ট একটা টেলিভিশন কিনে আনছিল আরো আগে, ক্রিকেট বিশ্বকাপ দেখতে, আমি দেখছি, হেইতে মাত্র বালিশের তলে এটা থুইছে, থুইয়া কই জানি গেছে, এরপর এটারে ভাঙ্গা গুড়া কইরা পাউডার বানাই লিছে, একের গুড়া গুড়া কইরা একটা পলিথিন কইরা তে আইসে আর কইছে ধর দিয়ে হালাই দিয়া। হেতে তো এটা দেখে বুঝছি এটি কার জিনিস, আর জীবনে ধরে নাই। সোজা কথা আব্বা, সোজা কথা, কেউ গড়তে হয়। আমার চার বছরের বাচ্চা মেয়েকে আমি সেদিন গত পনেরো দিন আগে ওই পাশের বাসার একটা বাচ্চার মোবাইলে কয়েকবার দেখছে ছবি, বইয়া বইয়া বড় মোবাইল, এমন ধমক দিছি যে সাবধান আব্বা, আর কোনোদিন কারো মোবাইল ধরবা না, দেখবা না। এখন আমি বাসার ঢুকলেই আমার একবার কয়, আব্বু আমি বড় মোবাইল দেখি না আব্বু, কসম খোদার। কেউ গড়তে হয়, কেউ ধরতে হয়। আজকে অভিভাবক পর্যায়ে যারা আছেন আপনারা সবাই ব্যস্ত হয়ে গেছেন খাট পালং আর সোফা আর ফার্নিচার, ওই মানুষের ডাক্কাই না দেখায় এই সোফাটা বানাইছি দোয়া করবেন, এটা কিতা দোয়া করতে তো বানাইছে না, যেটা দোয়া কিতা, এটার মধ্যে কিতা দোয়া, সোফার দোয়া কিতা আবার, সার ডালাই দিমু দোয়া করেন, কিতা দোয়া করতো কিতা আবার, সার ডালাইয়ের হলো একটা দোয়ার কি, একটা মোটর সাইকেল কিনছি দোয়া করেন, কিতা দোয়া করতো।
মোটরসাইকেলের আবার দোয়া কি বেটা? মানুষ গড়ার দোয়া করা উচিত। আল্লাহ যেন সন্তানকে মানুষ করে, আল্লাহ যেন নাতি নাতনিকে মানুষ করে। কথা তো ছিল এই। আল্লাহ কোরআনে শিখাইছেন মুমিনের দোয়া কি? মুমিনের দোয়া, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। আল্লাহ এমন বিবি দিয়েন, এমন ছেলে মেয়ে দিয়েন, যারারে দেখলে, যাদের ঈমান আমলের জিন্দিগি দেখলে চোখটা ঠান্ডা হয়ে যায়। তো স্ত্রী সন্তানের জন্য দোয়া, মুমিনের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি। আল্লাহ আমি ইব্রাহিমকে পাক্কা নামাজি বানায় দেন, আমার যুররিয়াতি, আমার সন্তানাদিদেরকেও আপনি নামাজি বানায় দেন। এ নবীর দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল এবং হাজেরা স্ত্রী মেয়ে ছেলেকে মরুভূমিতে আল্লাহর ঘরের কাছে একাকী যেদিন রাইখা আসছেন, চারিদিকে হাজার মাইলের ভিতরে এক ফোঁটা পানি নাই, গাছ নাই, মানুষ নাই, বেঁচে থাকার কোনো উপকরণ ছিল না, কোনো কিছু নাই বাঁচার। সেই অবস্থায় খোদার কসম কোরআন শরীফে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার স্ত্রী হাজেরা এবং কুলের বাচ্চা ইসমাইলের জন্য কি দোয়া করছিলেন সেদিন? কোরআন শরীফে আছে, তিনি দোয়া করছেন, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আমার স্ত্রী সন্তান যেন মাওলা নামাজ আদায় করে, নামাজ। সেদিন বলছে যেদিন এক ফোঁটা বাঁচার কোনো উপকরণ ছিল না, ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, খাদ্য নাই, খাবার নাই, মানুষ নাই, জনপ্রাণী নাই। আর আপনার তো সব আছে, আল্লাহ তো আপনার উপার্জন দিছেন, জমি দিছেন, আপনি তো আপনার বাবার থেকে জমি পাইছেন, আপনি তো আয় রোজগার কম বেশি করতেছেন, একটু টানা হেসরা তো থাকবেই, হাজার কোটি টাকার মালিকেরও তো টানা হেসরা আছে। হ্যাঁ, আপনার ছেলেটা নামাজ পড়ে না, আপনার কোনো দায়িত্ব নাই। আপনার স্ত্রী পর্দা করে না, আপনার কোনো দায়িত্ব নাই। আপনার মেয়েটা পর্দা করে না, আপনার কোনো দায়িত্ব নাই। এমন এমন আপনার মেয়ে প্রতিনিয়ত একটা ছেলের সাথে হারাম সম্পর্ক করবে, ছি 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 ছি, তো বেগায়রত মানুষের কাজ, আত্মসম্মান আত্মমর্যাদাহীন মানুষের কাজ এটা, যার লজ্জা শরম বলতে কিছু নাই। আল্লাহ আমাদেরকে হায়া দান করে। রমজান সামনে ভাই, এবার আমি আমার কথার সমাপ্তির দিকে যাইতে চাই, আমি আর দেরি করব না, এই অল্পই কথা আমি বললাম আপনাদেরকে, ছেলেরা বাপ তোমাদেরকেও, দোস্ত কোনো জনপ্রিয়তায় কিচ্ছু আসে যায় না। আমাকে এক কোটি মানুষ চিনলেও আমার কবরের আযাব মাফ হবে না। আমি ঠিক একুশ বছর আগে যেই পাঞ্জাবি পরতাম এখনো সেই পাঞ্জাবি পরি।
আগের মতোই চলি। অতএব এতে কিচ্ছু আসে যায় না, জনপ্রিয়তায় কিচ্ছু আসে যায় না। আখেরাত দরকার, আখেরাত। আল্লাহ যেন আপনাদেরকেও মাফ করে, আল্লাহ যেন আমাকেও মাফ করে। দোস্ত, আখেরাত বড় জিনিস। বলে আখিরাতু খায়রুম ওয়া আবকা। আল্লাহ তাআলা বান্দাকে আখেরাত দিতে চায়, জান্নাত দিতে চায়, মাফ করতে চায়।